বেশ কিছুদিন আগেই কুণাল ঘোষ সহ মোট আটজনের বিরুদ্ধে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। আদালত অবমাননার অভিযোগে এই রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। আমরা দেখেছিলাম কর্মশিক্ষা শারীর শিক্ষা শিক্ষকদের এই যে কোর্ট চত্বর ঘেরাও, আইনজীবীদের হেনস্থা করা, বিচারপতির ওপর প্রশ্ন তোলা, এই যে শিক্ষকেরা তাদেরকে প্ররোচনা দিয়েছিল কুণাল ঘোষ, এই অভিযোগ উঠেছিল। কার্যত তাদের সমর্থন জানিয়েছিল এবং তাদেরকে উৎসাহিত করেছিল তারা যে কর্মকাণ্ডটা করছিল, সেই অভিযোগেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল আদালত অবমাননার। তারপরেই হলফনামা মোট আটজনের বিরুদ্ধে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তার মধ্যে কুণাল ঘোষও ছিল, কিন্তু সেই হলফনামা জমা দেননি সেই সমস্ত অভিযুক্তরা। কার্যত তারপরেই কিন্তু রুল জারি করে দিয়েছে কলকাতা হাইকোর্ট কুণাল ঘোষ সহ মোট আটজনের বিরুদ্ধে। এর মাঝেই কিন্তু আবারও শাসক দলের একজন তাবড় নেতার বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট রুল জারি করল মদন মিত্র সহ দুজনের বিরুদ্ধে। ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন বা সিএসটিসির অবসরপ্রাপ্ত কর্মীরা কলকাতা হাইকোর্টে অভিযোগ করেন তাদের যে প্রাপ্য প্রভিডেন্ট ফান্ডের যে প্রাপ্য বকেয়া সেটা কিন্তু তারা পাচ্ছে না। তারা অভিযোগ করে যে সিএসটিসির যে প্রভিডেন্ট ফান্ড রয়েছে সেখান থেকে তাদের একটা বেতনের, যখন কর্মজীবনে তাদের বেতনের একটা অংশ কেটে রাখা হয়, তারপর কি করা হয়, যখন তারা অবসর নেন তখন সেই প্রভিডেন্ট ফান্ড থেকে তারা একটা টাকা পান, কার্যত সেটা কিন্তু পাচ্ছে না। এটা নিয়ে কিন্তু গত বছরও মামলা হয়েছিল এবং সেখানে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্যকে যে একটা স্কিমের মাধ্যমে এই সমস্ত অবসরপ্রাপ্ত যারা সিএসটিসির অবসরপ্রাপ্ত কর্মীরা রয়েছে তাদের যেন প্রভিডেন্ট ফান্ডের টাকাটা মিটিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু দেয়া চলছিল। কিন্তু আবারও কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো এই সমস্ত সিএসটিসির অবসরপ্রাপ্ত কর্মচারীরা ওই একই অভিযোগ এনে। কার্যত এরপরেই কিন্তু কলকাতা হাইকোর্ট বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ রুল জারি করল মদন মিত্র সহ দুজনের বিরুদ্ধে। অর্থাৎ এই যে প্রভিডেন্ট ফান্ড, সেই ফান্ডের চেয়ারম্যান মদন মিত্র এবং রাজ্যের অর্থ সচিব এবং সিএসটিসির চিফ ম্যানেজিং ডিরেক্টরের বিরুদ্ধে এই রুল জারি করল কলকাতা হাইকোর্টের বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী চৌঠা জুলাইয়ের মধ্যে এই তিনজন ব্যক্তিকে, অর্থাৎ মদন মিত্র সহ এই বাকি যে দুজন রয়েছে তাদেরকে সশরীরে কলকাতা হাইকোর্টে উপস্থিত হতে হবে এবং কারণ দর্শাতে হবে কেন তারা আদালতকে অবমাননা করলো। যেহেতু পূর্বেই এই যে কর্মচারীদের, অবসরপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া মিটিয়ে দিতে বলা হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে, স্পষ্টত নির্দেশ দেওয়া হয়েছিল, সেই নির্দেশকে কেন তারা মানল না, অর্থাৎ বকেয়া কেন মিটিয়ে দিল না এই সমস্ত অবসরপ্রাপ্ত কর্মচারীদের।